শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন সকাল নয়, বেলা 11টা বাজে, তাও সকাল 12টা পর্যন্ত তো আমরা সবাইকে শুভ সকালই বলি। আজ অনেক দিন পর বরমশাই জাল বের করেছে, আমাদের সেই ছোটো ডোবাটাতে একটু জাল ফেলবে। আমি বললাম একটু ছোটো ডোবাটাতে জাল ফেলো না, ঝাল বান্না করে খাবো, আজ মাছ নেই বাড়িতে। আর এখন শীতের মাছ একটু খেতেও ভালো লাগে ঝাল বান্না করে। দেখি পরে কিনা, ও বেরিয়ে পড়েছে, দুজনে যাব। আজকে ঘন্টা স্কুল চলে গেছে।
পাতা আছে দুটো, পাতা ফেলানো আছে, টাটা।
এই যে বরমশাই বেরিয়ে গেছে। আজকের ওয়েদারটা দারুণ।
পাতা তুলছি হ্যালো গাইস পুজোর জন্য কাল।
ও কাল বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার কাল, সেই জন্য আজকে অনেক কাজ করলাম, জলের বোতল পরিষ্কার করলাম, দোতলা ঝাঁট দিলাম, অনেকটা কাজ এগিয়ে রাখছি। আজকে এসে ভাত টাত খেয়ে টেয়ে দিয়ে আজকে রান্নাঘরটা পুরো মুছবো। এখন একটু আজকে একটু জাল ফেলে মাছ ধরা হোক, 5-6 দিন পর অশ্বিনী আর তার বাবাকে বলবো এখানটা ছিঁচে মাছ ধরে নেবে। পাতাগুলো নষ্ট হয়ে গেছে, একটানা জলে আছে।
মাছ প্রচুর আছে তো,
প্রচুর মাছ আছে।
এক হাঁটু হয়েছে দেখছি,
সকালবেলা যখন হাঁটতে যাই তখন দেখি পুরো জলটা ঘোলা হয়ে যায়। ওই ল্যাঠা মাছ, কই মাছ, শিঙি মাছ, এই তিন রকমের মাছ ভালোই আছে।
হ্যাঁ প্রচুর আছে তো।
হুম,
একবার
পাকে পাকে উঠবে
মাছগুলো খেলছে কেমন বাপিদা?
হ্যাঁ
এই যে বাপিদা, কি গো পেয়ে গেল ল্যাঠা?
লেখাই।
পরিষ্কার করছি আর তুমি এটা নিয়ে চলে আসছো, আর কি করবো?
তাহলে কিসে
রাখো রাখো, আবার পরিষ্কার করতে হবে আমাকে।
বাড়ি নিয়ে আসতে হবে। দাও এটা দাও, অত দূর থেকে কি পায়েই তো ঢুকে যাচ্ছে না।
হুম,
লেখা পানা লেখা পাচ্ছে।
প্রচুর আছে।
আর বাপিদা কি বলবো, এগুলো কি খেতে ভালো।
হ্যাঁ
হ্যাঁ, ঝাল বান্না করতে হবে। এই যে আর 5-6 দিন পরে যে অশ্বিনীকে আর তার বাবাকে ডাকবো, বলবো ছিঁচে মাছ ধরে ধরে না, কারণ ধান তো আর কদিন পরেই কাটা হবে।
হ্যাঁ,
বাচ্চার জন্য তো
আজকে রোদটা প্রচুর চড়া বেড়াইছে,
রোদ,
প্রচুর চড়া,
ঠান্ডা পড়ছিল।
কীরকম বজবজ করছে।
কিন্তু ল্যাঠা মাছ তো পাঁকে ঢুকে যায়।
হ্যাঁ, পাঁকেই তো ঢুকে যায়।
পাকে ঢুকে যাবে। ওই ছানি জাল দিয়ে ধরতে হয়,
হ্যাঁ।
ওকে আমি বলছি ছানি জাল আজকে নিয়ে আসেনি, এরকম ফেলা জালে জটা পরে পড়বে। আর ধরাও তো হয়নি 15-20 দিন মাছ,
হুম
পা ব্যথা আসতে।
হুম। ওই দেখো সব পাঁকে ঢুকে যাচ্ছে,
দেখো বাপিদা, দেখো কীরকম কাদা নিয়ে তুললো সেই পাশটায়, বড় বড় করে পুরো। বড় ল্যাঠা মাছ আছে।
পাঁকে ঢুকে যাচ্ছে।
দিলে ফেলে দিয়ে রাখছিলাম তো।
এই জালে ও বাই চান্স একটা
ওদের ঘরে কালকে ডাব পাতা কাটছে না, ডাব নারকেল গাছে, সেইটা এনে দিয়ে দেবো আজকে।
ওই কই মাছ টাছগুলো পড়ে যাবে, কিন্তু
পড়ছে কি আদৌ ঢুকে যাবে, পাঁক যে অনেক।
না, তাও ঢুকে যাচ্ছে, পাঁক যে অনেক, প্রচুর পাঁক।
হ্যাঁ, কই মাছ পড়ছে একটা, সেরকম নয়, সব পাঁকে ঢুকে গেছে। একটা ল্যাঠা একটা কই। ছানি জালটাকে নিয়ে আসো,
হ্যাঁ, ছানি জালে পড়লে পড়বে, না হলে না
তুমি নিয়ে আসি।
পড়বে না।
এই যে তোমার ছানি জাল
হ্যাঁ, পাতাটা ওই দিকে ঠেলা হয়ে গেছিল বেশি, ওই তো জাল ফেকতে জালে আসবে।
পেয়েছো? ও
আচ্ছা, হুম,
হুম, এই সপ্তাহে তো ছিঁচতে পারবো না, অশ্বিনীদেরকে বলো, তারা আবার কাজে লেগে গেলে তারা তো আর লাগবেই নি। ও পাশের মাঠে কাজে লেগে গেছে আর। হ্যাঁ, ও লেগে গেছে, তবে আর কি করে ছিঁচা হবে।
ফোন করছে ধান কাটাই আর এখন ধান কাটা।
কিন্তু এবারে তো যে সে নেমে যাবে না। এই যে বন্ধুরা আমাদের ধান, আর অঘ্রাণ মাসের আজ 2 তারিখ, 12-13 তারিখের দিকে হয়তো কাটা হতে পারে। আমাদেরটা একটু বেশি সবুজ দেখাচ্ছে। সোনার ফসল, পুরো মাঠ কিছুদিন আগে পর্যন্ত সবুজ ছিল, কয়েকদিনের মধ্যে হলুদ হয়ে গেল।
ওই তো নান্টুদা যাচ্ছে পুজো, ওই তো।
কথা ওই যাচ্ছে, হ্যাঁ যাচ্ছি আমরা, দিয়ে রাখছি।
দাদা
ওখানে পুজো দিয়ে
দাদা আমাদের পুজো দিয়ে আসছি, বাতাসা দু ছেলের নামে দিয়ে রেখে দিবেন।
ওই 250 বাতাসা দুজনে নেবে।
হ্যাঁ, অর্ঘ আর সুমন্ত।
হ্যাঁ,
এরকমভাবে মাছ ধরতে ভীষণ কষ্ট, মানে ঝুঁকে থেকে থেকে কাদাটা তুলতে হয় তো। আর এই সময় মাছ মাংস সবের স্বাদ দ্বিগুণ হয়ে যায় শীতের সময়। আর ছোটো ছোটো মাছ খেতেও বেশ ভালো লাগে। জল ছিঁচবো কীভাবে?
হ্যাঁ, এতটা জল খেতে।
সে ই হয়েছে, অশ্বিনী আর সে ভক্তুদা কাজে তারা ছিঁচে, তারা লক্ষণ কাকার ঘরে কাজে লেগে গেছে।
ও,
হ্যাঁ, টুলু পাম্প নেই, প্রচুর পাক না?
তাহলে এত পাঁকে তুমি মাছ, পাঁক থেকে থেকে পাঁক কম হয়েছে, এ গাঁঠু পাঁক।
কারণ ওদের যে গ্যাস জ্বালছে, উনান হাতে পাইছে, তাহলে তরকারি আবার
হুম,
ঠান্ডায় হইতে চায়নি।
হ্যাঁ
ওরে বাবা, আমার হয়ে বেশি হয়ে যাবে।
হয়ে গেছে, তাহলে চলো, আর দরকার নেই।
দরকার নেই, না না না, আমার হয়ে বেশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেই
তুমি তো খাবে নি, শুধু আমি আর দিদিমণি।
ধরলে ওরকম অনেক ধরা দরকার নাই।
হ্যাঁ, না বাবা, ঠান্ডার সময় পা ব্যথা, বেশিক্ষণ থাকতে হবে না।
হ্যাঁ, আবার পূজা দিতে গেছে, ওইটা নিয়ে চলে আসতে হবে।
বাতাসাটা নিয়ে চলে আসতে হবে।
হুম,
মাছগুলো ধরে নিয়ে চলে এসেছে, এসে যে পুকুর ঘাটে নেমে কাদাগুলো ধুয়ে দিচ্ছে। আমি এবারে বাছতে বসবো। আজকে আধ ঘন্টা ধরেছে, বলেছি যে বেশি ধরার দরকার নেই, কম করেই ধরো, কেন আগামীকাল তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো নিরামিষ খাওয়া হবে, অঘ্রাণ পৌষ মাস, এই দু মাস বৃহস্পতিবার, তাই কম করেই ধরা হয়েছে। আর এগুলো এবারে বেছে নেব, বেছে আজকেই ঝাল রান্না করে খাবো। হ্যাঁ, ঠিকই আছে, এইটুকু সময়ের মধ্যে যথেষ্টই মাছ ধরা হয়েছে।
হ্যাঁ
একার পক্ষে একা কি আর অত খেতে পারবো? দিদিমণি, আমি ঘন্টু, আর কই মাছগুলো তোমার।
চলুন বেছে নেই। আমি মাছ কাটতে বসে গেছি। ও একটু আমাদের মন্দির যাবে, বাতাসা পুজো দিয়েছিল বা প্রসাদ আনতে, আর আমি এই মাছগুলো বেছে নেব। আমার এই মাছ বাছতে একটু সময় লাগে, ধীরে সুস্থে আমি বাছি। বড় মাছ হলে আমি একটু তাড়াতাড়ি কাটতে পারি, ছোটো মাছ মানে কাটতে আমার একটু সময় লাগে। আর কোনো মাছেরই মাথা নেব না। এবার দিদিমণি এসেছে, কেননা আমার যদি একা বাছি অনেকটা সময় পেরিয়ে যাবে, তাই দিদিমণি দেখে বলে না একটু হাতে হাত লাগিয়ে দেই, তাই আর একটা বঁটি নিয়ে এসে বসেছে। যে দুজনে মিলে যে বসে গেছি, দিদিমণি আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছে আর আমি মাথাগুলো বাদ দিয়ে কেটে নিচ্ছি। আর দুজনে হাত লেগে করলে তাড়াতাড়ি কাজ হয়। আর এই মাছের আজ কাট কাট ঝাল রান্না করবো। আমার কাকি শাশুড়ি মা এই রান্নাটা করতেন, আর আমার মা, খেতে দারুণ লাগে। আর এই মাছের অন্য কিছু আমার খেতে ভালো লাগে না, সবসময় আমি এভাবে ঝাল রান্না করেই খাই। হয়তো টক করলে ভালো লাগবে, কিন্তু আমি টক করি না, আমি এরকমই ঝালই করি। সব মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, লবণ হলুদ মাখিয়ে এবার ভেজে নেব। আজকে শুধু ঝাল বান্না আর ভাত, কাট কাট করে ঝাল বান্না। আমার মা বানাতো এরকম। আর এখানে কাকি শাশুড়ি মা। কড়াটা বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নে। এইবার আমি মাছের ঝাল বান্নাটা রান্না করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কা সর্ষে জিরে বাটা দিয়ে দিলাম। দিদিমণি বেটে দিয়েছে শিলনোড়াতে, আমি একটু জলে গুলে নিয়েছি।
আর এই ঝাল বান্নাটা শিলনোড়াতে মানে মশলাটা বাড়লে বেশি খেতে ভালো লাগে। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি জল দেব। এটা মশলা বাটা জল। জলটা ফুটে গেছে, এইবার আমি মাছগুলো দিয়ে দেব। পরিমাণ মতো আমি লবণ দিলাম। একবারে শক্ত শক্ত করে ঝাল রান্না করবো, মশলাটা মাছের গায়ে লেগে যাবে। এই মশলাটা যেই একটু একটু মশলা থাকবে, এই মশলাটা দিয়ে ভাত খেতে যা লাগে বন্ধুরা, যারা খায় তারা জানে। একমাত্র গ্রাম বাংলার মানুষরা এইসবের স্বাদ বেশি বোঝে। এটা হয়ে গেছে, নামিয়ে নেই। 5-6টা কই মাছ আছে, ওইগুলো বরমশাইকে দেবো, আর ল্যাঠা মাছগুলো আমি, দিদিমণি, ঘন্টু খাবো। ভাত বেড়ে নিয়ে বসে গেছি। আমাদের যে মাছের ঝাল বান্না, আর দিদিমণি যে ভিজা কলা সিদ্ধ করেছিল একটু মাখিয়েছে, আর বরমশাইয়ের যে আলু ভাতে আর দুধ, তার আর কিছু লাগবে না। এই মাছের এই মশলাটা মাখিয়ে খেতে দারুণ। আর দিদিমণি বসেছে অন্য একটা টেবিলে, এটা ছোটো টেবিল, দুজনে বসেছি।
দারুণ, কোনো কথা হবে না। এর যে স্বাদ, এই মশলাটা যে ভাতে মাখিয়ে খাচ্ছি, দারুণ দারুণ।